সওয়াব লেখিয়া দিমু। আল্লাহ রাব্বুল আলামিনে আমরারে এই আল্লাহর নবীরে মেরাজ করাইয়া আমরার লাগিয়া আল্লাহর নবী এই নামাজ লইয়া আইছলা। অতএব এই মেরাজ থাকি আমরা শিক্ষা নিতাম কিতা? বলে, পাঁচ ওয়াক্তর নমাজ আমরা পড়া লাগবো। আল্লাহর নবীয়ে উপহার স্বরূপ আমরার লাগি নমাজ লইয়া আইছইন। এই নমাজ অইলো মুমিন অকলর মেরাজ। কউক্কা সুবহানাল্লাহ। উম্মতে আল্লাহর দিদার লাভ করবা নমাজর মাধ্যমে, আল্লাহর লগে সাক্ষাৎ অইবো। আল্লাহর নবীয়ে মেরাজ করছইন, ঊর্ধ্বগমন করি আল্লাহর আরশে আজিমো, ইটা নবীর লাগিয়া। আমরার পক্ষে সম্ভব অইতো নায় আল্লাহর আরশে আজিমো যাওয়া, আমরার পক্ষে তো বহুত দূরে, কুনু নবীর পক্ষে সম্ভব অইছে না গিয়া আরশে আজিমো আল্লাহর লগে সরাসরি মেরাজ করা। কিন্তু আল্লাহর নবীরে আল্লায় আশ্চর্য ধরনর মুজেজা দান করছইন, কউক্কা সুবহানাল্লাহ। আমরার মেরাজ অইবো নমাজর মাধ্যমে, আল্লাহর লগে বাত চোয়াল অইবো। আল্লাহর নবী আমরার লাগি নমাজ লইয়া আইন। আমরার পক্ষে আল্লাহর আরশে আজিমো আল্লাহর লগে সাক্ষাৎ সম্ভব নায়, মোটেও সম্ভব নায়। কিন্তু আল্লাহর কুনু বন্দা বান্দিয়ে যুদি পাঁচ ওয়াক্ত নমাজ খান সঠিকভাবে পড়ে, বলে নমাজর মাধ্যমে আল্লাহর এবং বন্দার মধ্যে প্রেমর আলাপ অয়, কউক্কা সুবহানাল্লাহ। বন্দা যখন নমাজো দাঁড়াইয়া পড়ে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আল্লায় তার জবাব দেইন, হামদানি আবদি, বড় সুন্দর প্রাঞ্জল ভাষায় আমার বন্দায় আমার নামর তারিফ করলো। ওলা এক এক কথা আমরা নমাজো উচ্চারণ করি, আর এক এক কথার জবাব আল্লায় ওলা দেইন। অর্থাৎ নমাজর মাধ্যমে আল্লাহর হাবিবর উম্মতর মেরাজ অই যায়, কউক্কা সুবহানাল্লাহ। অউ পাঁচ ওয়াক্ত নমাজ খান আমরা সঠিকভাবে পড়তাম। এই পাঁচ ওয়াক্ত নমাজ ছাড়া আল্লাহর ওলি আল্লাহ, মুত্তাকি, পরহেজগার, আল্লাহর ওলি আল্লাহ অকল যারা অইছইন, অউ যে আল্লাহর ওলি অকল যারা, এরা পাঁচ ওয়াক্ত নমাজ পড়ছে, নমাজ ছাড়া কেউ আল্লাহর ওলি অইতো পারছে না। এই পাঁচ ওয়াক্ত নমাজর মাধ্যমে আল্লাহর লগে প্রেমর আলাপ অইবো, আল্লাহর লগে সম্পর্ক অইবো আমরার। অতএব আমরা এই নামাজগুলা সঠিকভাবে আদায় করতাম। মোহতরম হাজিরিনে কেরাম, আউক্কা আমি যে আয়াতে কারিমা তিলাওয়াত করছিলাম, যেহেতু এই মাস অইলো গিয়া, যেহেতু এই মাহফিলটা অইলো গিয়া ওলি আল্লাহর স্মরণে মাহফিল, অউ ব্যাপারে সামান্য মাতা লাগের। আর মাসটা যেহেতু রজবর মাস, মাসরও তো, রজবর মাসরও তো কিছু হক আছে, এর লাগিয়া এই মাস সম্পর্কে, মেরাজ সম্বন্ধে সামান্য আলোচনা করলাম। আল্লায় আমরারে আমলর তৌফিক দিতা, পাঁচ ওয়াক্ত নমাজ খান আমরা সঠিকভাবে আদায় করতাম। আর যেহেতু অলি আল্লাহর স্মরণে এই মাহফিল, আমি আয়াতে কারিমা তিলাওয়াত করছি অউ ব্যাপারে। এই দুনিয়ার জমিনো যত মানুষ অলি আল্লাহ অইছইন, আল্লাহর পিয়ারা মাহবুব অইছইন, এরার আল্লাহর ডর এরার ভিতরে আছিল এবং আল্লাহর খৌফ, এশকে এলাহি তারার ভিতরে আছিল, তারার ভিতরে তাকওয়া আছিল, এর লাগি তারা আল্লাহর কাছর মানুষ, পিয়ারা মানুষ বনছে। কউক্কা সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনে ফরমাইন, "ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ।" হে দুনিয়ার ইমানদার অকল, তুমরা আমি আল্লাহ রাব্বুল আলামিনরে ভয় করো। ইত্তাকুল্লাহ, তুমরা আমি আল্লাহ রাব্বুল আলামিনরে ভয় করো। ওয়া কুনু মাআস সাদিকিন, আর সাদিকিন অকলর সংস্পর্শে যাও, এরার সঙ্গী অও। অউ সাদিকিন কেরা? বুলে এরা অইলা আল্লাহর অলি অকল, সাহাবায়ে কেরাম অকল, নবী রসুল অকল, সিদ্দিকিন অকল, এরার পথ অইলো সাদিকিন অকলর পথ। অউ পথে যাইতাম, এরার সংস্পর্শে যাইতাম। সাদিকিন কেরা? বুলে মুত্তাকি মানুষ যেরা। আল্লায় ইত্তাকুল্লাহ, আল্লাহর ভয়ের কথা কইন, তাকওয়ার কথা কইছইন আল্লায়। তো ইত্তাকুল্লাহ, তাকওয়া যার ভিতরে পয়দা অই যাইবোগি, যার ভিতরে তাকওয়া ঢুকি যাইবো, হে আল্লাহর অলি বনি যাইবো। কউক্কা সুবহানাল্লাহ। আল্লাহর নবীর খেদমতো সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন অকলে জিজ্ঞাসা করইন, ইয়া রাসূলুল্লাহ, তাকওয়া কিতা? আল্লাহর নবী ইশারা করি কইন, হা হুনা, হা হুনা। তাকওয়া অইলো মানষর অন্তরো, মানষর ভিতরে থাকে তাকওয়া। তাকওয়া অইলো মানষর অন্তরো, মানষর দিলো আল্লাহর ডর এবং আল্লাহর ভয় যার ভিতরে আছে, হে অইলো তাকওয়াবান মানুষ, অর্থাৎ মুত্তাকি মানুষ। মুত্তাকি কে? বুলে পাঁচ ওয়াক্ত নমাজ যেইন পড়ইন, এইন মুত্তাকি নি? বুলে না, নমাজ পড়িয়া মুত্তাকি অওয়া যায় না। মুত্তাকি অইতে অইলে আপনার ভিতরে খৌফে এলাহি থাকতে অইবো। মুত্তাকি অউ ব্যক্তি যেইন নমাজ পড়ার পাশাপাশি, আল্লাহর ইবাদত বন্দেগি করার পাশাপাশি ছোট বড় যত নমুনার পাপ কাজ আছে, ছোট বড় দুনিয়ার যত পাপাচার আছে, সমস্ত গুনার কাছ থাকি যেইন বিরত থাকতা পারইন, এর নাম অইলো মুত্তাকি। শুধু নমাজ পড়িয়া মুত্তাকি অওয়া যায় না। নমাজ পড়লাম, মিছা মাতলাম, হালাল হারাম চিনলাম না, এইন মুত্তাকি নায়। মুত্তাকি অইতে অইলে সমস্ত পাপাচার থাকিয়া যেইন বাঁচিয়া আল্লাহর ডর আর ভয় যার ভিতরে ঢুকি গেছেগি, অউ ব্যক্তি অইলো মুত্তাকি। কউক্কা সুবহানাল্লাহ। আর মুত্তাকি যেইন অই যাইবা, এইন আল্লাহর ওলি অই যাইবাগি। কউক্কা সুবহানাল্লাহ। আল্লাহর বন্ধুতে রূপান্তরিত তাইন অই যাইবা। কউক্কা সুবহানাল্লাহ। এর লাগি আল্লায় আল্লাহর ভয়র কথা কইয়া কইন, "ওয়া কুনু মা'আস সাদিকিন।" তুমরা সাদিকিন অকলর সংস্পর্শে যাও। বুলে, এরার সংস্পর্শে গেলে কিতা অইবো? বুলে, বাদ মানুষ এক সময় বালা মানুষে রূপান্তরিত অই যায়। বালা মানষর লগে থাকলে, বালা মানষর কান্দাত গেলে মানুষ বালা অয় নি না অয় না? এর লাগিয়া কুনু এক শায়েরে কইন, "সোহবতে সালেহ তোরা সালেহ কুনত, সোহবতে তালেহ তোরা তালেহ কুনত। সৎসঙ্গে সর্ববাস, আর অসৎসঙ্গে সর্বনাশ।" আপনার সঙ্গ যদি বালা অয়, তাইলে আপনার সর্বনাশ অইবো। আপনে যদি বাদ মানুষও থাকিয়া থাকইন, তে এক সময় বালা মানষর কান্দাত যাওয়ার কারণে এক সময় আপনে বালা মানুষ অই যাইবা। আর খারাপ মানষর লগে থাকলে যদি বালাও থাকিয়া থাকে, এক সময় হেও তাই কিলাইবো। বিড়ি খাওরা মানষর লগে যদি কুনু মানুষ থাকে, দেখইন যেন দুই দিন, কয়েকদিন যাওয়া বাদে হেও লাই লাই একটা দৌড়াইবো। হাছা নায় নি? চুরর লগে যদি থাকে, তে লাই লাই দেখা যায় হেও চুরি কিলাইছে। আর নমাজি মানষর লগে যদি কেউ থাকে, নমাজ পড়েও না যদি, এর বাদেও দেখবা কয়েকদিন পরে লাই লাই হে নমাজির লগে থাকি থাকি নমাজি বনি গেছে। এর লাগি আল্লাহর ওলি অকলর কান্দাত গেলে, সাদিকিন অকলর কান্দাত গেলে, আল্লাহর ভয়, এরা যে মুত্তাকি মানুষ, আল্লাহরে অত ডর ডরাইন এরা, অউ এরার কান্দাত যাইন যদি আপনে, এরারে দেখি দেখি আপনার ভিতরে এক সময় খৌফে এলাহি পয়দা অই যাইবো, আপনে এক সময় বালা মানুষ অই যাইবা, সাদিকিন অই যাইবা। কউক্কা সুবহানাল্লাহ। আল্লামা রুমি এর লাগি ফরমাইন, এক জামানা সোহবতে বা আউলিয়া বেহতর আজ সদ সাল তাআত বে রিয়া।
একটা মুহূর্ত যদি কেউ আল্লাহর অলির কিনারাত গিয়া কেউ কাটায়, এক বছর নফল ইবাদত বন্দেগি করিয়া আল্লাহর গেছ থাকি যে ফায়দা আল্লাহর বন্দায় পাইতো, এক বছর নফল ইবাদত আল্লাহর কুনু বন্দা বান্দিয়ে যদি এক বছর নফল ইবাদত বন্দেগি করে, যে পরিমাণ ফায়দা অইতো, আল্লাহর কুনু নেককার আল্লাহর অলির কিনারাত গিয়া যদি কেউ একটা মুহূর্ত কাটায়, তাইলে এক বছর নফল ইবাদত করিয়া যে ফায়দা অইতো, সমপরিমাণ ফায়দা তার অই যাইবো। কউক্কা সুবহানাল্লাহ। এর লাগিয়া নেককার মানুষ যেরা, এরার সংস্পর্শে যাইন যান, এরার কান্দাত যাইন যান। তো অতএব দেখা গেল আমরা যে অলি আল্লাহ অকলর কান্দাত যাই, আমরা যে অলি আল্লাহর দেখানো পথে চলি, যে এটা বুঝা গেল বালা কাম। আর অলি আল্লাহ অকলর সংস্পর্শে গেলে, কান্দাত গেলেও এরাও আল্লাহ পাওয়ার রাস্তা শিখাইয়া দেয়, নবীর তরিকা শিখাইয়া দেয়। আর অউ রাস্তাত যদি টিকিয়া থাকইন তে আপনে এক সময় আল্লাহর বন্ধুতে রূপান্তরিত অই যাইবা। কউক্কা সুবহানাল্লাহ। ইলা প্রমাণ আছে নি না নাই? বহুত মানুষ, বাদ মানুষ আল্লাহর অলি অকলর কান্দাত গিয়া বালা মানুষ অইছে, ইলা প্রমাণ আছে নি না নাই সাব অকল? বিশ্বাস অয় না তে আমি এক ঘটনা কই। আল্লাহর অলি বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহি তাআলা আলাইহির বাড়িত তান মুরিদান অকল রওয়ানা অইছইন। صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وصحابه وسلم. মোহতরম হাজিরিনে কেরাম, তো কারেন্ট গেলে গিয়া আওয়াজ তো আর বন্ধ অইছে না, তে আমরা আলোচনা চলক। মোহতরম হাজিরিনে কেরাম, তো আমি কওয়াত আছলাম যে আল্লাহর অলি বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহি তাআলা আলাইহির মুরিদান অকল রওয়ানা অইছইন আল্লাহর অলির বাড়ির উদ্দেশ্যে। আমরা অলি আল্লাহ অকলর বাড়িত যাই না নি? যেমন আমরা ফুলতলি সাব রহমতুল্লাহি তাআলা আলাইহির বাৎসরিক মাহফিলো আমরা দল বান্ধিয়া যাই, হাছা নায় নি, গাড়ি বুড়াইয়া। তো ইলা আল্লাহর অলি বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহি তাআলা আলাইহির বাড়িত মানুষ রওয়ানা অইছইন। পথর মাঝখানো গিয়া দেখইন এক ব্যক্তিয়ে মদ খার। মদ খাওয়া বালা নি না বাদ? তে আল্লাহর অলির মুরিদান অকল বালা মানুষ যাইরা, যদি দেখইন পথো এক ব্যক্তিয়ে মদ খার, তে রাগ উঠবো নি না উঠতো নায়? রাগ উঠার কথা, হাছা নায় নি? তো দেখলা যে ইগু মানুষটা মদ খাইয়া মদর দায় এই পরিমাণ গুমরা অইছে, অউ বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহি তাআলা আলাইহির মুরিদান অকলে তারা কইলা, মদখুররে, যে মদখুর, তোরে লইয়া আইজ আমরা আল্লাহর ওলি বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহি তাআলা আলাইহির বাড়িত যাওয়া লাগবো। মদখুরে যাইবো নি আল্লাহর ওলির বাড়িত? বালা মানষর বাড়িত তো যাওয়ার কথা নায়। অউ কয়, না, আমি যাইতাম নায়। বায়েজিদ বুস্তামির মুরিদান অকলে কইলা, তুই যুদি যাস না, তাইলে তোরে আমরা টানিয়া লইয়া যাইমু। হে মনে মনে কয় রে, যুদি টানিয়া নেইন, তাইলে যাওয়ার যাওয়াও অইবো, আর লগে বগে খালও যাইবো। কিতা কইন আপনারা? যুদি একজন মানষরে পাত্তরেদি টানিয়া নেওয়া অয়, তে যাওয়ার যাওয়াও অইবো আর খালও যাইবো। ও হে মনে মনে কইল রে, যুদি ইতা যে পরিমাণ মানুষ, যুদি ইতা আমি যাই না, আর যুদি ইতায় আমারে টানিয়া নেইন, তে আমার খাল যাইবো, তে আর যাওয়া কি বালা, অউ রওয়ানা অইগেছে। মুরিদান অকলর লগে রওয়ানা অইছে। আল্লাহর ওলি বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহি তাআলা আলাইহির বাড়িত গিয়া যখন মুরিদান অকল পৌঁছিছইন, ইনো তো তরিকতর সবক চলের, তরিকতর বয়ান চলের। মুরিদান অকল বেরিয়া বইছইন চতুর্দিকে আল্লাহর ওলিরে। আর হে গিয়া সব মানষর খরে বইছে। ক্লাসো বালা ছাত্র আগে বয় আর বাদ ছাত্র খরে বয়। বাদ ছাত্র কুনুদিন সামনে বইতে দেখছইন নি আপনারা? বয় না। হে গিয়া হকলর খরে বইছে। তো বইছে তো বইছে, আটুর চিপা বায় কল্লা হারাইয়া বইছে। আর আটুর চিপা থাকি আখতা কল্লা বার করিয়া আল্লাহর ওলি বায়েজিদ বুস্তামির বায় মিরমিরাইয়া চায়, কি জানি তারে আল্লাহর ওলিয়ে দেখিলাই। তো নয়া ইলা কুনু মানুষ যুদি যায়, তে বারবার এন বায় আল্লাহর ওলির চউখ পড়বো নি না পড়তো নায়? নয়া কেউ আইলে এন চউখ তো বারবার এন বায় তো মানষে বারবার চায়, আছে নাই নি? হাজিরিনে কেরাম, আল্লাহর ওলি বায়েজিদ বুস্তামি রহমাতুল্লাহি তাআলা আলাইহি তরিকতর সবক মুরিদান অকলরে দেরা। আর মদখুর বেটায় আটুর চিপা থাকি কল্লা বার করিয়া তান বায় মিরমিরাইয়া চায়। অউ চাইছে আর চাওয়া অবস্থায় আল্লাহর ওলি বায়েজিদ বুস্তামির চউখে আর মদখুর বেটার চউখে পড়ি গেছে। কউক্কা সুবহানাল্লাহ। অখন কয় রে উপায় নাই, অখন তো বেটায় ধরিয়া রুন্দা দিব। আল্লাহর ওলি বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহি তাআলা আলাইহি যেমনে বেটার বায়দি চাইছইন, চাইয়া নয়া মানুষ নয়া নয়া লাগের, ডাক দিয়া কইলা, "নয়া বেটা, বাড়ি খানো উঠিয়াও চাইন, তুমার লগে থুড়া দরকার।" ডাক দিছইন আল্লাহর ওলিয়ে, "বা নয়া বেটা, একটু তো আবার উঠিয়াও চাইন।"
ও এ চউখ কচলাই কচলাইয়া লাই লাই আল্লাহর অলির কান্দাত আইছে। আল্লাহর অলি বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহি তাআলা আলাইহি ডাক দিয়া কইলা, "নয়া বেটা, বাড়ি কানো, নাম কিতা?" মাতে না। হে কিতা করে? মাতে না, খালি চউখ কচলায়। আল্লাহর অলি বায়েজিদ বুস্তামিয়ে মত করলা, মনে হয় বুবা উবা নি না কিতা, ইগুরে জিকাই মাতে না কেনে? বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহি তাআলা আলাইহি কইন রে, মাততে পারস না নি তুই? হে কয়, উম। তে উম কওয়ায় বুঝা গেল এ মাততো পারে না। তে আল্লাহর অলিয়ে তো ইখান বুঝিলাইছইন, এ মাতিয়াও, মাত পারিয়াও যে না মাতার ভান করে। ডাক দিয়া কইলা, "রে আল্লাহর বন্দা, মাতিলা, যদি মাতস না, তাইলে আল্লাহর কসম দিয়া কইয়ার, আইজকুর বাদ থাকি আর জীবনে কুনুদিন তুই মাততে পারতে নায়।" আল্লাহর অলি অকলর ই ক্ষমতা আছে নি না নাই? এরলাগি রাসূলুল্লাহ ফরমাইন, "ইত্তাকু ফিরাসাতাল মুমিন, ফাইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ।" মুমিনর অন্তর দৃষ্টিরে ডরাও, কেনে বুলে মুমিনে তার অন্তর চক্ষু দিয়া তুমার অনেক অদেখা জিনিস অকল দেখিলায়। ডাক দিয়া কইলা, "রে আল্লাহর বান্দা, মাতিলা, যদি মাতস না, তাইলে আমি কইয়ার আইজকুর বাদ থাকি আর জীবনে কুনুদিন তুই মাততে পারতে নায়।" অখন কয় রে, যদি মাতি না, তে তো আর উপায় নাই। যদি মাতি না, তে বেটায় কর কাইল থাকি আমার জবান বন্ধ অই যাইবো। অউ কইলো, আল্লাহর অলি যেতা জানে কয় মাতাউক্কা, তবে মদর ব্যাপারে আমারে কুন্তা মাতাইন না।